মানে রুটিই করব, ছোট ছোট রুটি। তো কিভাবে সেই রুটিটা আলু দিয়ে করব সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আলুটা বয়েল করে নিলাম, বয়েল আমার হয়ে গেছে। আর তারপর এখানে পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা দিয়েছি, এটার সাথে এটা মাখবো। সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার এই আলুগুলো তুলে তুলে আমি এর মধ্যে রাখবো, এই যে এর মধ্যে রাখবো। আলুগুলো আমার তোলা হয়ে গেছে, এখনও দু পিস আলু রয়েছে এখানে। এই যে এবার আলুগুলো তোলা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আমি এটা মেখে তারপর আবার আসছি ফিরে। মাখা হয়ে গেছে, এটা পুর পুর বানানো হলো। তো এবার আমি চাপা দিয়ে এটা রেখে দিলাম। তারপর আমি চলো এবার আটা মেখে ফেলি। পুরটা আমার রেডি হয়ে গেল। ময়দাটা নিয়ে নিলাম, নিয়ে এটা মাখাবো। একটু নুন দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। এটা গরম জলটা বসিয়েছি, গরম জল দিয়ে ময়দাটা মাখাবো। মাখার পর আসছি। আমি একটু আলু আলুর তরকারিটা বসিয়ে নিলাম, ছোটো ছোটো করে আলু কেটে আলুর তরকারিটা বসিয়ে নিলাম। এইদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, কিন্তু আর এখনও একটু বাকি আছে, তো ময়দাটা মাখাবো। ময়দা মাখতে মাখতে আমার তরকারিটা হয়ে যাবে, সেই কারণেই আলুর তরকারিটা আমি বসিয়ে দিলাম ওটা দিয়ে খাওয়ার জন্য। তো আমি জল ঢেলে দিলাম, এটা হোক ততক্ষণ আমার ওদিকটা আমি লেচি টেচি করে একদম নিয়ে চলে আসি, ততক্ষণ আমার রেডি। তো আলুর তরকারি এখন হচ্ছে। চলো বন্ধুরা আবার ফিরে আসছি, যে রেসিপিটা তোমাদের দেখাবো, যেটা খুবই যেটা মানে এই যে ময়দারটা, সেটা নিয়ে আসছি আবার। ময়দা দিয়ে ঠিক আমি এরম করে বানিয়েছি, তো কিভাবে বানিয়েছি সেটা আমি দেখাচ্ছি। এখানে অলরেডি একটা ছেড়ে দিয়েছি, যেরকমভাবে ভাজা হবে লাল লাল মতো, ঠিক আছে, ছোট পুরি বলে। দেখো আমি ছাড়ছি, এরকম বাচ্চাদের টিফিনে দিলেও ভালো। একসঙ্গে তিনটে ছেড়ে দিলাম, এ দেখো এগুলো তুলে নিলাম, হয়ে গেছে। আবার ছেড়ে দিচ্ছি, যে কটা বানিয়ে রেখেছিলাম সেগুলো ছেড়ে দিচ্ছি। আর একটা ছিল ছেড়ে দিলাম, এখন আবার আমি তৈরি করব। এই যে বড় বড় লেচি করে কেটে রেখেছি, এরকম করে দুটো রুটি বেলে বেলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে পুর দেবো, এরকম করে করে পুর দিয়েছি। দেওয়ার পরে এই রুটিটা যে আছে এটার উপরে এটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে দিয়ে এর সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। ঠিক এইরকম করে করে আমি গোল গোল করে কেটে নেব।
এবার এই কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে এরম এরম করে চেপে নেব। এক হাতে ফোন আর এক হাতে করছি বন্ধুরা, ফোন ধরার মতো কেউ নেই, আমার ভিডিও আমাকে একাই করতে হয়। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা দেখে বল। প্রত্যেকটা আমি এইভাবেই করে করে ছাড়বো। এই যে তেলে এবার ছেড়ে দিচ্ছি। এই যে আমার মেয়ে খাচ্ছে, কই দেখি ভেতরটা, এই দেখুন ভেতরটা এরকম হয়েছে, এতগুলো হয়েছে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এগুলো সব এগুলো একে একে এরমভাবে করে নেবো। চলো টাটা।